আজ আমরা কাইজেন নিয়ে একটু কথা বলবো। এটা একটা জাপানি পদ্ধতি, তাই না? মানে যেখানে ছোট ছোট ধারাবাহিক উন্নতির মাধ্যমে বড় পরিবর্তন আনার কথা বলা হয়।
একদম। আর আমরা এই আলোচনাটা করছি সারা হার্ভের কাইজেন নিয়ে লেখা বইয়ের একটা মানে রিভিউয়ের ওপর ভিত্তি করে।
হ্যাঁ, ওই রিভিউটা আমাদের হাতে এসেছে।
তো আমাদের উদ্দেশ্য হল এই রিভিউ থেকে হার্ভের মূল ভাবনাগুলো বোঝা আর জীবনে এর প্রয়োগ কিভাবে করা যায়, মানে স্বাস্থ্য, টাকা পয়সা বা সম্পর্কের ক্ষেত্রে, সেগুলো একটু খতিয়ে দেখা।
আচ্ছা, এই কাইজেন শব্দটার মানে তো হলো কাই মানে পরিবর্তন আর জেন মানে ভালোর জন্য।
ঠিক তাই, ভালোর দিকে একটু একটু করে পরিবর্তন।
আর রিভিউতে বলছিল যে শুরুটা নাকি দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর জাপানে, মানে টয়োটার মতো কোম্পানিতে।
হ্যাঁ, মূলত শিল্পক্ষেত্রেই শুরুটা হয়েছিল, কিন্তু এর দর্শনটা মানে আইডিয়াটা শুধু কারখানার জন্য নয়।
হুম, সেটাই। রোজকার জীবনেও তো কাজে লাগানো যায়, প্রতিদিন অল্প অল্প করে ভালো হওয়া।
ঠিক। আর এখানেই প্রশ্ন আসে, কেন এই ছোট ছোট উন্নতির আইডিয়াটা এত জরুরি? আমরা তো দেখি মানে নিউ ইয়ার রেজলিউশনগুলো বেশিরভাগ সময়ই টেকে না।
হ্যাঁ, সেটা ঠিক। কয়েক সপ্তাহ পরই হারিয়ে যায়।
রিভিউতে হার্ভের যুক্তিটা তুলে ধরা হয়েছে যে আমাদের ব্রেন নাকি বড় হঠাৎ পরিবর্তনে অভ্যস্ত নয়, ধীরে ধীরে হলে মানে সহজে গ্রহণ করে।
ইন্টারেস্টিং। তার মানে বড় লক্ষ্য দেখলে আমরা হয়তো একটু মানে ঘাবড়ে যাই বা চাপ লাগে।
হ্যাঁ, হতে পারে।
কিন্তু একটা প্রশ্ন আসছে মনে, এত ছোট পদক্ষেপে কি সত্যি কোনো বড় পরিবর্তন আসে? মনে তো হতে পারে যে অনেক সময় লাগবে।
খুব ভালো প্রশ্ন। এখানেই তো কাইজেন পদ্ধতির মজাটা। রিভিউ অনুযায়ী হার্ভে বলছেন যে এটা পরিবর্তনটাকে অতটা ভীতিকর করে না, সহজ করে দেয়।
মানে অর্জনযোগ্য মনে হয়।
হ্যাঁ, এমন একটা ছোট কাজ বাছতে বলা হয় যা করতে মানে প্রায় কোনো কষ্টই হয় না, যাকে না বলা যায় না আর কি।
যেমন?
ধরা যাক দিনে শুধু দুটো পুশ আপ বা এক পৃষ্ঠা বই পড়া, এইটুকু, কিন্তু রোজ।
আচ্ছা, ধারাবাহিকতাটাই আসল।
এক্স্যাক্টলি। এই রোজ করাটা আস্তে আস্তে বড় বদলের ভিত গড়ে তোলে।
তাহলে পদ্ধতিটা ঠিক কিভাবে কাজ করে? রিভিউ থেকে যা বুঝলাম, প্রথমে সমস্যাটা বা কোথায় উন্নতি চাই সেটা ঠিক করতে হবে।
হ্যাঁ, সেটা প্রথম ধাপ। তারপর একটা অতি মানে খুবই ছোট পদক্ষেপ বাছতে হবে।
আর
সবচেয়ে জরুরি হল কাজটা ছোট হলেও রোজ করতে হবে।
হ্যাঁ, এই ধারাবাহিকতাটা। রিভিউতে হার্ভের এই পয়েন্টটার ওপর খুব জোর দেওয়ার কথা বলা আছে। আর নিজের অগ্রগতিটাও একটু খেয়াল রাখা ভালো।
হুম, ট্র্যাক রাখা আর কি।
হ্যাঁ।
হয়তো এক মাস পর দেখা যাবে ওই সামান্য চেষ্টাই অনেকটা এগিয়ে দিয়েছে। ছোট ছোট এফর্টের মিলিত ফলটা কিন্তু বেশ বড় হতে পারে।
আচ্ছা, কয়েকটা বাস্তব উদাহরণ দিলে ব্যাপারটা আরও পরিষ্কার হবে।
রিভিউতে নিশ্চয়ই হার্ভের বই থেকে কিছু উদাহরণ ছিল, যেমন স্বাস্থ্যের ব্যাপারে?
হ্যাঁ হ্যাঁ ছিল তো। যেমন ধরুন, কেউ যদি ব্যায়ামে অনভ্যস্ত হয়, সে শুরু করতে পারে দিনে মাত্র পাঁচ মিনিট হেঁটে, শুধু পাঁচ মিনিট।
মাত্র পাঁচ মিনিট, এটা তো করাই যায়।
বা ধরুন জল বেশি খেতে চায়, শুরু করতে পারি দিনে শুধু এক গ্লাস বেশি জল খেয়ে। অথবা ঘুমের উন্নতি, রোজ শোবার সময়ের থেকে শুধু পনেরো মিনিট আগে শুতে যাওয়া।
বাহ, এগুলো তো সত্যিই খুব ছোট আর ম্যানেজেবল লাগছে।
এগুলোই কাইজেনের উদাহরণ, ছোট কিন্তু নিয়মিত।
আচ্ছা, আর টাকা পয়সা বা সম্পর্কের ক্ষেত্রে সেখানেও কি এরকম ছোট কিছু করা যায়?
অবশ্যই। অর্থের ক্ষেত্রে ধরুন প্রতিদিন খুব অল্প কিছু টাকা জমানো, দশ টাকা হলেও। বা ধরুন অনলাইনে কিছু কেনার আগে শুধু পাঁচ মিনিট ভাবা যে এটা কি আসলেই দরকার।
হুম, খরচের আগে একটু থামা।
হ্যাঁ, আর সম্পর্কের ক্ষেত্রেও প্রতিদিন প্রিয় কাউকে একটা ধন্যবাদ জানানো মন থেকে, বা কারো সাথে যখন কথা বলছি তখন ফোনটা একটু দূরে রাখা, মনোযোগ দিয়ে শোনা।
এই ছোট ছোট অভ্যাসগুলোর রিভিউ বলছে এগুলো খুব কার্যকর।
হ্যাঁ, রিভিউ অনুযায়ী হার্ভে এগুলোকেই গুরুত্ব দিয়েছেন।
তার মানে নিজের কোনো শখ বা নতুন কিছু শেখার ক্ষেত্রেও এটা ব্যবহার করা যায়। ধরুন রোজ পনেরো মিনিট একটা নতুন ভাষা শেখা।
একদম, বা ছবি আঁকা, বা যা কিছুই হোক। শুধু ব্যক্তিগত জীবন নয়, রিভিউতে কিন্তু কর্মক্ষেত্রেও কাইজেনের কথা বলা হয়েছে।
ওহ, তাই?
হুম, কিভাবে?
মানে কাজের প্রক্রিয়াকে একটু ভালো করা, টিমের অন্যদের ছোট ছোট মতামত শোনা, সেগুলোকে কাজে লাগানো, ছোটখাটো সমস্যাগুলো ফেলে না রেখে সঙ্গে সঙ্গে সমাধান করা।
এতে কাজের পরিবেশ ভালো হয় নিশ্চয়ই।
হ্যাঁ, রিভিউ বলছে এতে কর্মীদের মোটিভেশন বাড়ে, কাজের জায়গায় একটা পজিটিভ ভাব আসে।
রিভিউয়ের একটা জায়গায় একটা দারুণ আইডিয়া ছিল যে প্রতিদিন যদি মাত্র এক পার্সেন্ট উন্নতি করা যায়, তাহলে বছর শেষে নাকি সাঁইত্রিশ গুণ ভালো হওয়া যায়। এটা কি সত্যি? অঙ্কটা তো অবিশ্বাস্য লাগছে।
হ্যাঁ, এই এক পার্সেন্ট আইডিয়াটা রিভিউ অনুযায়ী হার্ভে এটাকে কাইজেনের একটা মূল চালিকা শক্তি হিসেবে দেখিয়েছেন।
এটাই কি আসল আকর্ষণ?
সন্দেহ নেই। এটা আমাদের বোঝায় যে বিশাল ফলাফলের জন্য এক লাফে কিছু করার দরকার নেই, ধৈর্য ধরতে হবে, ছোট পদক্ষেপের শক্তি আর ধারাবাহিকতা, এটাই আসল।
মানে তাড়াহুড়োর দরকার নেই, ধীরে ধীরে এগোনো।
একদম। তাহলে আজকের আলোচনা থেকে এটাই বুঝলাম যে বড় লক্ষ্য দেখে ভয় পাওয়ার কিছু নেই। শুরুটা হোক খুব ছোট কিছু দিয়ে, হয়তো প্রায় নগণ্য, কিন্তু সেটা রোজ চালিয়ে যেতে হবে।
ঠিক, ধৈর্য ধরলে সময়ের সাথে সাথে এর মিলিত ফলটা অনেক বড় হতে পারে।
হুম।
আর শেষ করার আগে একটা প্রশ্ন ভাবনার জন্য রেখে যাই।
এই যে এক পার্সেন্ট উন্নতির কথাটা শুনলাম, এটা যদি সত্যিই এত পাওয়ারফুল হয়, তাহলে আজ যদি খুব ছোট নির্দিষ্ট একটা অভ্যাস শুরু করা যায়, তাহলে এক বছর পর জীবনের কোন দিকে সবচেয়ে বড় ইতিবাচক পরিবর্তন আসতে পারে বলে মনে হয়?
বাহ, দারুণ প্রশ্ন। এটা না হয় আমাদের শ্রোতারাই ভাবুন।